তুমি যদি বায়োলজিতে 5-10 মিনিট সেভ করতে পারো, ওইটা তুমি পরবর্তীতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ইনভেস্ট করতে পারবা, ইংলিশ প্রশ্নে ইনভেস্ট করতে পারবা। তুমিও বই পড়ছো, সেও বই পড়ছে, তোমাদের মধ্যে কোনো ডিফারেন্স নাই, বাট সে এক্সট্রা করে অনুশীলনী এমনভাবে সলভ করছে, এমনভাবে এক্সাম দিচ্ছে যে তার মুখস্থ হয়ে গেছে সবকিছু। তাহলে এখন কে দ্রুত আনসার করতে পারবে এই দুইজনের মধ্যে? এটা কিন্তু হাসান স্যারের বইয়ে তুমি পড়ে আনসার করতে পারবা না। এটা আনসার করার জন্য তোমাকে অবশ্যই কি করতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রশ্ন থাকে 75টা, 75টা থেকে যদি 53টা প্রশ্ন অনুশীলনী থেকে আসে, তোমার চান্স পাওয়ার জন্য আর কি লাগে বলো? যদি একদম 30 মার্ক আনসার করতে চাই, সাজেশন বায়োলজির 30 মার্কের জন্য জাস্ট 1-2 মিনিটের সাজেশন দিব, ইনশাল্লাহ তোমার লাইফ চেঞ্জিং সাজেশন হবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, মেডিকেল ভর্তি পরীক্ষার বায়োলজি প্রশ্নের আসল সোর্সটা আসলে কি? তোমরা সবাই হাসান স্যার, আজমল স্যার পড়ো, প্রশ্ন কি স্যাররা আদৌ এই দুইটা বই থেকে করে নাকি এর বাইরেও প্রশ্ন হয়? যদি এর বাইরে থেকে প্রশ্ন হয় তাহলে হাসান স্যার, আজমল স্যারের বই পড়ে 100% আনসার করা সম্ভব কিনা? যদি সম্ভব না হয়, যে কয়টা প্রশ্ন বাইরে থেকে আসে বা অন্যান্য এক্সট্রা রাইটার থেকে যে প্রশ্নগুলো আসতেছে, কিভাবে পড়লে বায়োলজি পুরো 30টা থেকে 30টা আনসার করতে পারবা? বিগত বছরের মেডিকেল ভর্তি পরীক্ষা 2024 সালের এনালাইসিস নিয়ে আমি সারোয়ার জাহান শাওন আজকে এই ভিডিওতে তোমাদের বিস্তারিত সাজেশন এবং গাইডলাইন দিব ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই হচ্ছে বায়োলজির যে অ্যানালাইসিসটা আছে এইটার উপরে একটা সামারি নিয়ে আসছি, ঠিক আছে? মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-এ বায়োলজি প্রশ্নের সামারিটা আসলে কি, এরপর আমরা রিয়েল সোর্স নিয়ে কথা বলবো। What is real source? Real source মানে স্যাররা প্রশ্ন কোন জায়গা থেকে করতেছে। দেখো, একই রকম সিলেবাসের একই রকম বই, তার মানে প্রশ্ন যদি অন্য রাইটার থেকেও করে, তুমি হাসান স্যার, আজমল স্যারের মধ্যে ম্যাক্সিমাম জিনিস কমন পাবা। 30টা প্রশ্ন থেকে যদি সব প্রশ্ন এক্সট্রা রাইটার থেকে করে, তুমি 20 থেকে 25টা প্রশ্ন একদম শিওরলি কমন পেয়ে যাবা হাসান স্যার, আজমল স্যারে। বাট ওই যে বাকি 5 থেকে 10টা প্রশ্ন, ওইগুলা পারার জন্য তোমায় কিন্তু শুধুমাত্র এই দুইটা বই পড়লে হবে না, এক্সট্রা কিছু হইলেও তোমার হাতে রাখতে হবে। এবং ওই এক্সট্রা সোর্সগুলো কি, স্যারদের প্রশ্নের, স্যাররা যে প্রশ্ন করতেছে স্যারদের হাতে কোন বই, ওইটা তোমাকে বুঝতে হবে, রাইট? তো মেডিকেল ভর্তি পরীক্ষা 2024, প্রাণীবিজ্ঞানে প্রশ্ন আসছিল 17টা, উদ্ভিদ বিজ্ঞানে প্রশ্ন আসছিল 13টা। এর আগের 3 থেকে 4 বছরে আমরা দেখছি যে উদ্ভিদ বিজ্ঞানে প্রশ্ন বেশি আসতেছিল, 17, 18 18 করে, বাট এই বছর কিন্তু দেখা গেছে প্রাণী বিজ্ঞানে প্রশ্ন বেশি আসছে। তার মানে দুইটা ব্যালেন্স করে পড়তে হবে, ঠিক আছে? একটাকে বেশি গুরুত্ব, একটা কম গুরুত্ব, এরকম দিলে হবে না।
সবচেয়ে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে অনুশীলনীর বিষয়টা। খেয়াল করো, আলিম স্যারের অনুশীলনী থেকে হুবহু অপশন সহ কমন। আলিম স্যারের অনুশীলনী থেকে হুবহু 4টা অপশন সহ কমন প্রশ্ন 16টি, মোট 30টা জীববিজ্ঞান প্রশ্ন থেকে 16টি প্রশ্নই যদি আসে অনুশীলনী থেকে 4টা অপশন সহ কমন, ওই পরীক্ষা খারাপ হওয়ার সুযোগ আছে কিনা আমাকে বল। এই অনুশীলনী কমনের পার্সেন্টেজ হচ্ছে 53%, অর্ধেকেরও বেশি প্রশ্ন অনুশীলনী থেকে হুবহু অপশন সহ কমন। তো একটা নির্দিষ্ট পার্টি দেখবা সবসময় থাকে যে তারা প্রত্যেক বছর পরীক্ষার 2 থেকে 3 মাস আগে এসে বলবে যে এই বছর অনুশীলনী আসবে না, গত বছর আসছে এই বছর আসবে না। 2020 সাল থেকে এই কথাটা সবাই বলে আসতেছে, তাই না? তো আমি সেই কথায় যাব না, অনুশীলনী আদৌ আসবে কি আসবে না সেটা আমার আলাদা ভিডিও আছে, সামনে আরো ভিডিও আসবে। আমি যেহেতু বায়োলজি এনালাইসিস নিয়ে কথা বলতেছি এটা নিয়ে কথা বলবো। জাস্ট একটা কথা বলি যে গত বছর এই যে বায়োলজি দেখলা, আলিম স্যারের অনুশীলনী আসছে 16টা, ঠিক আছে? কেমিস্ট্রি একই রকম ভাবে আমাদের কিন্তু এনালাইসিস ভিডিও আসবে। কেমিস্ট্রি দেখবা 20টা প্রশ্ন, ফিজিক্স দেখবা হচ্ছে 17টা প্রশ্ন, মানে অনুশীলনী থেকে কমন। তাহলে তুমি যোগ করে দেখো 16 আর 17 হচ্ছে 33, 33 আর 20 হচ্ছে 53। তাহলে মোট ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি প্রশ্ন থাকে 75টা, 75টা থেকে যদি 53টা প্রশ্ন অনুশীলনী থেকে আসে, তোমার চান্স পাওয়ার জন্য আর কি লাগে বলো? অনুশীলনী কোনোভাবে পড়া মিস দেওয়া যাবে না, এবং এটা নিয়ে সামনে আরো কথাবার্তা বলবো। ওকে, অনুশীলনী কেন এমসিকিউ এক্সাম দেওয়া প্রয়োজন এটা নিয়ে সামনে কথাবার্তা বলবো। আমরা সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন এনালাইসিসে, ঠিক আছে? এক নম্বর প্রশ্ন, নিচের কোনটিতে হাইড্রার বহিঃকোষীয় পরিপাক সংঘটিত হয়? চারটা অপশন দেখো, গ্যাস্ট্রোডার্মিস, হাইপোস্টোম, সিলেন্টেরন, কোর্সিকা। এখানে তোমার 7 নম্বর প্রশ্ন দেখো, হাইড্রার বহিঃকোষীয় পরিপাক সংঘটিত হয় গ্যাস্ট্রোডার্মিস, সিলেন্টেরন, পুষ্টিকোষ, ফালাজিল পুষ্টি, ঘনবীজ পুষ্টিকোষ। তাহলে এই যে দেখো প্রশ্নটা, গ্যাস্ট্রোডার্মিস, সিলেন্টেরন পাইছো, গ্যাস্ট্রোডার্মিস, সিলেন্টেরন, আনসার কি আমাদের হচ্ছে? আনসার হচ্ছে সিলেন্টেরন। প্রশ্ন কমন পাইছো কিনা? একটা প্রশ্ন কমন পাইছো কিনা? এরপরে আসো, মস্তিষ্কের কোন অংশ মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণ করে? মেডুলা, হাইপোথ্যালামাস, সেরেবেলাম, সেরেব্রাম। এখানে আসো, মস্তিষ্কের ক্ষুধা নিয়ন্ত্রণকারী কেন্দ্র কোথায় অবস্থিত? Medulla, hypothalamus, cerebrum, cerebellum. Option সহ কমন পাচ্ছ কিনা? অপশন সহ কমন পাচ্ছ কিনা? 3 নম্বর প্রশ্নে আসো, ডেল্টয়েড টিউবারোসিটি। আচ্ছা, আমরা বলছিলাম যে 50%-এর বেশি প্রশ্ন, মানে 16টা প্রশ্ন অনুশীলনী থেকে আসছে, তাহলে বাকি প্রশ্নগুলো আসছে কোন জায়গা থেকে? তাই না? একটা প্রশ্ন থেকে যায় যে ভাইয়া 16টা যদি আসে অনুশীলনী থেকে, বাকি 14টা কোত্থেকে আসলো? তো এই ক্ষেত্রে আমরা বইয়ের অপশন এবং রিডিং অ্যানালাইসিস করে দেখছি প্রশ্ন করছে আলিম স্যারের বই থেকে, বাট এই সেম পড়াগুলো আজমল স্যারের বই আছে, বা বোটানির ক্ষেত্রে বললে হাসান স্যারের বই আছে। যেমন এই প্রশ্নটা দেখো, ডেল্টয়েড টিউবারোসিটি কোন অস্থির অংশ?
আলনা, স্ক্যাপুলা, রেডিয়াস, হিউমেরাস। তো এটা হচ্ছে ডিরেক্ট এই জায়গার প্রশ্ন। দেখো ডেল্টয়েড আর আমাদের যে হিউমেরাসের এখানে এই অংশটা একটু খেয়াল করো সবাই, ডেল্টয়েড টিউবারিসিটি। তো এই প্র্যাকটিক্যাল অংশ এটা চারটা অপশন জাস্ট উঠাই দিছে। তো এই প্রশ্নটা কিন্তু তুমি আজমল স্যারের বই পড়েও আনসার করতে পারবা, বাট আমরা রিয়েল সোর্স নিয়ে কথা বলতেছি। যেহেতু অনুশীলনীর প্রশ্ন আলিম স্যারের বই থেকে দিছে, তার মানে রিডিং এর প্রশ্নগুলোও কি আলিম স্যারের বই থেকেই দিছে, এবং এটা আমরা অনুমান ভিত্তিক বলতেছি না, রিডিং এর লাইনগুলা অপশনগুলো অ্যানালাইসিস করেই আমরা বলতেছি। তো তোমাদের কাজ কি? তোমরা কি এখন আলিম স্যারের বই হুবহু পড়া শুরু করে দিবা? না, অবশ্যই না। আজমল স্যার বাদ দিয়ে তো আলিম স্যার হঠাৎ করে শুরু করে দিলে 3 মাসে কভার করতে পারবা না। আলিম স্যারের এক্সট্রা জিনিসগুলো পড়তে হবে। কি কি পড়তে হবে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবা। শেষে আমি ওভারঅল একটা সাজেশন দিব বোটানি এবং জুলজি মিলিয়ে, যে কিভাবে তুমি এক্সট্রাগুলো কভার করবা আজমল স্যার হাসান স্যার পড়ার পর। ওকে, তাহলে এই প্রশ্নটা আজমল স্যার পড়েও আনসার করা সম্ভব। আচ্ছা, এরপর আসো এটার মধ্যে ফুসফুসের আবরণকে কি বলে? এটাও আলিম স্যারের অনুশীলনী প্রশ্ন, বাট এটাও কি তোমার আজমল স্যারের বই পড়ে আনসার করা সম্ভব। তো তুমি দেখতে পারো অপশনগুলা, দেখো পেরিকার্ডিয়াম, গ্লিসন ক্যাপসুল, পিউরা, সার্কল, তো আনসার হচ্ছে প্লিউরা, অপশনে প্লিউরা ছিল, ঠিক আছে, আলিম স্যারের অনুশীলনী। নিচের কোনটি মানুষের দ্বিতীয় মস্তিষ্ক হিসেবে পরিচিত? ঠিক আছে, অ্যান্ট্রিক স্নায়ুতন্ত্র, সুষুম্নাকাণ্ড, এক্সট্রিক স্নায়ুতন্ত্র, মেডুলা অবলঙ্গাটা। এখন আসো আলিম স্যারের অনুশীলনীর মধ্যে, দেখো অ্যান্টেরিক স্নায়ুতন্ত্র, এক্সট্রিনসিক স্নায়ুতন্ত্র, মেডুলা, সুষুম্নাকাণ্ড, চারটা অপশন কমন পাচ্ছ কিনা। কিছু কিছু প্রশ্নের মধ্যে স্যাররা একটা দুইটা অপশন চেঞ্জ করে দিছে, বাট বেশিরভাগ প্রশ্নে চারটা অপশন হুবহু তুলে দিছে, ঠিক আছে। কিছু কিছু জায়গায় একটা অপশন চেঞ্জ করছে হয়তো বা, বাট বেশিরভাগ জায়গায় হুবহু চারটা অপশন তুলে দিছে। তো দেখো আনসার কি আমাদের অ্যান্টেরিক স্নায়ুতন্ত্র, অ্যান্টেরিক স্নায়ুতন্ত্র হুবহু চারটা অপশন সহ কিন্তু কমন। এই যে এই টাইপের প্রশ্নগুলো একটু কনফিউজিং যেগুলো, আমি একটু কিছু কথাবার্তা বলি। তুমিও ধরো বই পড়ে গেছো, আরেকজন স্টুডেন্টও বই পড়ে গেছে, ঠিক আছে। তুমি হচ্ছে মনে করো এ স্টুডেন্ট, তুমিও তোমার সাথে আরেকজন হচ্ছে বি স্টুডেন্ট, তোমাদের মধ্যে পার্থক্যটা খেয়াল করো। এ স্টুডেন্ট শুধুমাত্র বই পড়ছে, ঠিক আছে, অনলি বুক পড়ছে, তুমি মনে করো শুধু বই পড়ছো। আর বি যে স্টুডেন্টরা সে বুক পড়ছে এবং সাথে অনুশীলনীগুলা বারবার পড়ছে এবং হচ্ছে এক্সাম দিচ্ছে। এই বছর যে জাতীয় মেধায় দ্বিতীয় সঞ্জিত সিরাজ, অনেক হয়তো চিনো, সে কিন্তু আমাদের কোর্সে এই অনুশীলনী কোর্সেও কিন্তু যুক্ত ছিল, ঠিক আছে। অনুশীলনী এক্সামগুলো সে বারবার দিচ্ছে, আমি কিন্তু রেজাল্ট দেখছি, এক একটা এক্সাম কয়েকবার দিয়ে তার উত্তর মুখস্থ হয়ে গেছে, ইন্টারভিউতে কিন্তু বলছিল, তোমরা দেখছো কিনা। তো এই যে বই পড়ার পাশাপাশি যারা অনুশীলনী বারবার সলভ করে ফেললো, ধরো আলিম স্যার অনুশীলনী, মাজদা ম্যামের অনুশীলনী, ফিজিক্স কেমিস্ট্রি ক্ষেত্রে বললে Kabir sir, Hazari sir, Isa sir, Tapan sir, অনুশীলনী যখন তুমি বারবার সলভ করে ফেললা, যখন প্রশ্ন কমন আসলো, কে দ্রুত আনসার করবে বলো? এই এ স্টুডেন্ট দ্রুত আনসার করবে নাকি বি স্টুডেন্ট দ্রুত আনসার করবে? বিষয়টা জাস্ট বলো। একটা প্রশ্ন তুমি চারটা অপশন সহ কমন পাইছো অনুশীলনী থেকে হুবহু, তুমিও বই পড়ছো, সেও বই পড়ছে, তোমাদের মধ্যে কোনো ডিফারেন্স নাই, বাট সে এক্সট্রা করে অনুশীলনী এমনভাবে সলভ করছে, এমনভাবে এক্সাম দিচ্ছে যে তার মুখস্থ হয়ে গেছে সবকিছু। তাহলে এখন কে দ্রুত আনসার করতে পারবে এই দুইজনের মধ্যে? হ্যাঁ, পরীক্ষা তো 1 ঘন্টার পরীক্ষা, তাই না? তুমি যদি বায়োলজিতে 5-10 মিনিট সেভ করতে পারো, ওইটা তুমি পরবর্তীতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ইনভেস্ট করতে পারবা, ইংলিশ প্রশ্নে ইনভেস্ট করতে পারবা, অথবা কোনো বড় অপশনের প্রশ্ন আসে সেখানে ইনভেস্ট করতে পারবা। আমার কথা কি বুঝতে পারছো কিনা? তাহলে কেন অনুশীলনী সলভ করা গুরুত্বপূর্ণ? শুধু কি কমন পাওয়ার জন্য না, টাইম সেভ করার জন্য। তুমি যে এইখানে সময়টা বাঁচাবা, তোমার পরীক্ষা আরো বেশি কি, আরো বেশি ভালো হবে তার তুলনায় যে কিনা শুধু বই পড়ছে। হ্যাঁ, সেও সঠিক আনসার দিবে, তুমি সঠিক আনসার দিবা, বাট তুমি দ্রুত আনসার করবা, সে সময়ের অভাবে দেখা যাবে লাস্টে 2-3টা দাগাতে পারে নাই। আমার কথা কি বুঝতে পারছো? ওকে, নেক্সট প্রশ্ন দেখো, কানের কোন অংশ ভারসাম্য রক্ষায় কাজ করে? তো এই প্রশ্নটা আমরা কিন্তু মাজেদা ম্যামের অনুশীলনীতেও খুঁজে পাইছি, ঠিক আছে? মাজেদা ম্যামের অনুশীলনীতে কিন্তু এই প্রশ্নটা আছে, এটা দেখতে পাচ্ছ ভেস্টিবুলার যন্ত্র হচ্ছে আনসার, এবং এটা হচ্ছে মেডিকেল 7-8টি প্রশ্ন, মানে বিগত বছরের মেডিকেল প্রশ্ন আর কি। ওকে, তো এটা হচ্ছে নিচের কোন হরমোনটি মানুষের ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়? এটা আলিম স্যারের রিডিং থেকে প্রশ্ন, বাট আজমল স্যারের বইয়েও তথ্যটা আছে। তার মানে এই প্রশ্ন তুমি আজমল স্যার পড়েও আনসার করতে পারবে। এর আগে যেটা ছিল মাজেদা ম্যামের অনুশীলনীতে যেটা আছে, ওটাও কিন্তু আমাদের কি, আমাদের হচ্ছে আজমল স্যারের রিডিংয়েও কিন্তু আছে, ঠিক আছে? এখন তোমাদের একটা কনফিউশন থাকতে পারে যে ভাইয়া আমরা যদি অনুশীলনী বারবার এক্সাম দিতে চাই সেক্ষেত্রে ব্যবস্থা আছে কিনা। আমি একটু ছোট্ট করে একটা জিনিস তোমাদের দেখায় দিই, ছোট্ট করে একটা জিনিস দেখায় দিই যে এই এক্সাম ব্যাচটা একবার দেখো, ভিডিও শেষ পর্যন্ত সাজেশন থাকবে, প্যারা নাই, জাস্ট একবার দেখে রাখো এখন যে ফার্স্ট টাইমারদের জন্য আর সেকেন্ড টাইমারদের জন্য যে এক্সাম ব্যাচটা, ঠিক আছে? এইখানে কিন্তু সব ধরনের এক্সাম ইনক্লুড আছে, মানে যতগুলা সেট সম্ভব। আলিম স্যারের যে বায়োলজি 24টা অধ্যায়, তারপর মাজদা ম্যামের 24টা অধ্যায়, পারভিন ম্যামের একটা বই আছে জানো, আজিবুর স্যারের, পারভিন ম্যামের ওই যে 24টা অধ্যায়, তুমি সবগুলোর উপরে এক্সাম দিতে পারবা এবং বারবার দিতে পারবা, আনলিমিটেড বার দিয়ে তোমার ভুলগুলো কারেকশন করতে পারবা, প্রত্যেকটা প্রশ্নে ব্যাখ্যা পাবা। এই এক্সাম ব্যাচে যাচাই করতে পারো। এটা হচ্ছে ফুল এক্সাম ব্যাচ, মানে অনুশীলনী থাকবে, জিকে ইংলিশ থাকবে, লাইভ এক্সাম থাকবে, মডেল টেস্ট থাকবে। এছাড়াও আরেকটা এক্সাম ব্যাচ আছে শুধু অনুশীলনী, ওইটা হচ্ছে 800 টাকা। তুমি যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের ডিটেলস প্রশ্ন করতে পারবা। আর সবচেয়ে ভালো হয় এটা নিলে, কারণ এখানে সবকিছু ইনক্লুডেড, আর ওইটা হচ্ছে শুধু অনুশীলনী, ঠিক আছে? ওটা দেখতে পারো। ওকে, তো আমরা হচ্ছে আবার অ্যানালাইসিসে চলে আসি। খেয়াল করো, তো আমরা কি বলতেছিলাম যে প্রশ্ন, এই যে প্রশ্নটা তুমি কিন্তু আলিম স্যারের যদি আমরা বলতেছি রিডিং, বাট আজমল স্যার পরেও আনসার করতে পারবা, ঠিক আছে? ডিম্বাশয় থেকে নিঃসৃত হয় কোন হরমোন, ঠিক আছে? এখান থেকে প্রশ্নটা আসছে, এটা আলিম স্যারের দাগানো বই। আচ্ছা, এটা দেখো কোন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া তৈরি হয়, সেম এটা অনুশীলনীর প্রশ্ন। অপশনগুলো দেখো, অর্নিথিন, নাইট্রোজেন, কার্বন, ক্রেবস। এই দেখো এখানে অপশনগুলো দেখো, অর্নিথিন, নাইট্রোজেন, ক্রেবস, আর এই যে ফ্যাটি অ্যাসিড চক্রের জায়গায় জাস্ট স্যাররা একটা অপশন চেঞ্জ করে কার্বন চক্র দিয়ে দিছে, বুঝছো কিনা? বাকি তিন অপশন কিন্তু সেম, বুঝছো কিনা? সেম প্রশ্ন, সেম অপশন। ওকে, তাহলে এই যে প্রশ্নগুলা তুমি যদি আগে থেকে সলভ করে রাখো, দেখা মাত্র কিন্তু আনসার করে দিতে পারলা, ঠিক আছে? হুবহু কিন্তু অপশন সহ কমন।
কোন অ্যান্টিবডি প্রধানত অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট? এটা আজমল স্যারেও আছে, আলিম স্যারেও আছে। তবে যেহেতু আমরা আলিম স্যার থেকে দেখতে পাচ্ছি সব অনুশীলনী কমন আসছে, তো এটা আমরা রিডিং ধরে নিয়েছি কি এটা হচ্ছে আলিম স্যার থেকে আসছে। এই যে এই লাইনটা অ্যালার্জির সাথে, অ্যালার্জিক ও অতি সংবেদনশীল বিক্রিয়ার সাথে জড়িত হচ্ছে আইজিই, ইমিউনোগ্লোবুলিন ই, ঠিক আছে। মানবদেহের সপ্তম করোটিক স্নায়ুর নাম কি? তো এটা একটা ছক আছে করোটিক স্নায়ুর, তোমরা জানো, ওই ছক থেকে যে সপ্তম করোটিক স্নায়ু কোনটা। তবে এই প্রশ্নটা কিন্তু হুবহু পাওয়া গেছে, ঠিক আছে, বিগত বছরের যে ভার্সিটি এমসিকিউ গুলা, ঠিক আছে, লেকচার বইয়ের মধ্যে আমরা এটা পাইছি। এই যে লেকচার বইয়ের মধ্যে এখন প্রশ্ন হতে ভাই আমরা তাহলে সব বই কিনবো, এতগুলা বই কেনা সম্ভব? যেমন এখন পর্যন্ত তিনটা সোর্সের কথা বললেন যে আলিম স্যারের অনুশীলনীতে পাওয়া গেছে, মানে আলিম স্যারের অনুশীলনী থেকে হুবহু আসছে। এছাড়াও যে প্রশ্নগুলো আসছে ওইগুলো মাইজা ম্যামের অনুশীলনীতেও আছে কিছু কিছু প্রশ্ন। আবার কিছু কিছু প্রশ্ন বললেন যে লেকচার বই অনুশীলনীতেও আছে। তাহলে 100% যদি কমন পাইতে চাই, মানে যেন কোনো দিকে যদি ফাঁক ফুকর না রাখতে চাই, বা আর ওই যে 30 আউট অফ 30 পাইতে চাই, একদম টপ রেজাল্ট করতে চাই, সেই ক্ষেত্রে কি সব বই কিনা সম্ভব? না, সম্ভব না। তো কি করতে হবে, এমন একটা এক্সাম ব্যাচ নিতে হবে বা এমন একটা ব্যাচ নিতে হবে যেখানে তুমি সবগুলো এক্সাম দিতে পারবা, পিডিএফ পেয়ে যাবা, তুমি নিজে এক্সাম দিতে পারবা। ওই এক্সামটা হচ্ছে যে এই ব্যাচটা আমি এটাকে যেটা দেখাইলাম, ঠিক আছে। তোমার সব বই কিনতে হলো না, তুমি বারবার এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে পারলা, বুঝতে পারছো কিনা বিষয়টা? তো এই প্রশ্নটা খেয়াল করো, সপ্তম করোটিক স্নায়ুকে কি বলে? সপ্তম করোটিক স্নায়ুকে কি বলে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে 12-13-র প্রশ্ন। তো তুমি কিন্তু আলটিমেটলি যখন সবগুলো অনুসরণী সলভ করবা, প্রশ্ন যেখান থেকে আসুক তুমি কিন্তু হুবহু কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ওকে, পরের প্রশ্ন দেখো, অ্যানজিওপ্লাস্টি করলে কি হয়? তো একটু বড় অপশন বাট কঠিন কিছু না, সহজ বিষয়, জাস্ট এই লাইনটা খেয়াল করো তাহলে বুঝতে পারবা। অ্যানজিওপ্লাস্টি করলে কি হয়, যে ধমনী সরু হওয়া যে অংশটা, ধমনীর করোনারি ধমনী সরু হওয়া অংশকে প্রশস্ত করা হয়। এই লাইনটা দেখলে তুমি বুঝতে পারবা। দ্বিতীয় লাইন আলিম স্যারের বইয়ের, ঠিক আছে, আলিম স্যারের বইয়ের এবং দ্বিতীয় লাইনটা যে সরু হওয়া সরু ধমনী প্রশস্ত হয়। তুমি লাইনটা দেখে বুঝতে পারতেছো যে এটা যে এই জায়গা থেকে প্রশ্নটা করছে, সরু ধমনী প্রশস্ত হয়, এই দেখো সরু হওয়া অংশকে প্রশস্ত করা হয়, এই লাইনটাই প্রশ্ন, রাইট? আচ্ছা, কোন কোষ হ্যাপারিন তৈরি ও নিঃসরণ করে? আলিম স্যারের অনুশীলনী, এবং এটা আজমল স্যারেও আছে, তোমরা জানো। তো হ্যাপারিন নিঃসরণ করে, দেখো লিম্ফোসাইট, বেসোফিল, মনোসাইট, নিউট্রোফিল। দেখো লিম্ফোসাইট, বেসোফিল, মনোসাইট, নিউট্রোফিল, হুবহু চারটা অপশন সহ প্রশ্ন কিন্তু কমন, আলিম স্যারের অনুশীলনী, খেয়াল করছো কিনা? ওকে, ডাক্টাস কুভিয়েরি রুই মাছের কোন তন্ত্রের অংশ? সেম হুবহু কমন, দেখো শ্বসনতন্ত্র, রেচনতন্ত্র, ধমনীতন্ত্র, শিরাতন্ত্র। এখানে আসো, শ্বসনতন্ত্র, রেচনতন্ত্র, ধমনীতন্ত্র, শিরাতন্ত্র, খেয়াল করছো একদম চারটা অপশন হুবহু কমন কিনা? চারটা অপশন হুবহু কমন কিনা? রুই মাছ থেকে আলিম স্যারের অনুশীলনী হুবহু কমন, চারটা অপশন সহ কমন। তো তুমি কেন অনুশীলনী সলভ করবে না বলো? আচ্ছা, এক্সাম বেচের কথা বলছি, তোমাদের সামনে কিছু সাজেশন দিব। পেসমেকারের কাজকে একটু বড় অপশন বাট বেশি বেশি বড় না। দেখো এই লাইনটা যে অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন বা হার্টবিট নিয়ন্ত্রণে আনা হয়, ঠিক আছে। তো এই যে এই জিনিসটা হচ্ছে আসলে হৃদস্পন্দনের ধীরগতি নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। এই হচ্ছে প্রশ্ন পেসমেকার থেকে, খুব কঠিন প্রশ্ন না, আজমল স্যারের বই পড়ে আনসার করতে পারবা, ঠিক আছে।
পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দুই বৃক্কে প্রতি মিনিটে মোট রক্ত সঞ্চালনের পরিমাণ কত? তো এটাও সেম রিডিং থেকে প্রশ্ন, এটা অনুশীলনী প্রশ্ন না, বাট আজমল স্যারের বই পড়েও আনসার করতে পারবা। ওকে, কোনটির উপস্থিতিতে স্নেহ পদার্থের ইমালসিফিকেশন হয়? এটাও তুমি আজমল স্যারের রিডিং পড়ে আনসার করতে পারবা, ঠিক আছে। ইমালসিফিকেশনের মাধ্যমে ক্ষুদ্র দানায় পরিণত হয়, ঠিক আছে, পিত্ত লবণের মাধ্যমে। তো পিত্ত লবণ মানে হচ্ছে বাইল সল্ট, তো সেটাই তুমি আজমল স্যারের বই থেকেও তুমি আনসার করতে পারবা। নিচের কোনটি নাইট্রোজেন বিহীন পদার্থ? সেম, এটাও রিডিং থেকে প্রশ্ন, আজমল স্যারের বই থেকে আনসার করতে পারবে। ওকে, জুলজি মোটামুটি এগুলা। চলে আসবো আমরা বোটানি। বোটানিতে প্রশ্ন কিন্তু বেশি আসছে অনুশীলনী থেকে, ঠিক আছে। বোটানি অনুশীলনী কিন্তু প্রশ্ন বেশি আসছে, এবং যে প্রশ্নগুলো আসছে এখান থেকে কয়েকটা প্রশ্ন তুমি হাসান স্যারের নাই, হাসান স্যারে পাবা না। মানে আলিম স্যারের অনুশীলনী তুমি যদি সলভ না করো তাহলে তুমি পরীক্ষায় ভুল করার সম্ভাবনা বেশি। কোন প্রশ্নগুলো আমি তোমাদের দেখাই দিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে এইটা, কোষ বিভাজনের সময় কোষ প্লেট তৈরিতে সাহায্য করে কোন অঙ্গাণু? তো তোমরা যারা হাসান স্যারের বই রিডিং পড়ছো তারা সবাই জানো এটা আনসার হচ্ছে গলজি বস্তু, তোমরা দাগাইছো বা দাগাবা। কিন্তু আলিম স্যারের অনুশীলনীতে এটা কিন্তু দিয়ে দিছে মাইক্রোটিউবিউলস, এবং এর পেছনে যুক্তি আছে। কেন মাইক্রোটিউবিউলস, তার পেছনে যুক্তি আছে। আমি এই এনালাইসিস ভিডিওতে যুক্তি নিয়ে কথা বলতেছি না, কিন্তু এটা আনসার কিন্তু মাইক্রোটিউবিউলস স্যাররা নিছে। এখন কথা হচ্ছে ভাই আপনি বুঝলেন কেমনে স্যাররা নিছে? প্রথম কথা, আমার 350 স্টুডেন্ট চান্স পাইছে, তো এদের সাথে কমপক্ষে 50 থেকে 60 জনের সাথে আমি কথা বলছি যে তোদের মার্ক হিসাব করার পরে এটারটা আসে কিনা, যারা মাইক্রোটিউবিউলস দাগাইছিস তারা বলে জি ভাই এটার মার্ক আমি পাইছি। একটা জিনিস। আরেকটা বিষয় হুবহু অপশন সহ দেখো, লাইসোজোম, গলজি বস্তু, ribosome, microtubule, ribosome, lysosome, Golgi বস্তু, মাইক্রোটিউবিউল, চারটা অপশন হুবহু সেম। তো তোমার কি মনে হয় এই প্রশ্ন কি বইয়ের রিডিং থেকে করছে? বই রিডিং থেকে যদি দিত একটা অপশনে কি সেন্ট্রিওল দিতে পারতো না, একটা অপশনে কি মাইটোকন্ড্রিয়া দিতে পারতো না? যেহেতু একদম হুবহু চারটা অপশন সেম, এবং এই যে এই জায়গায় আনসার মাইক্রোটিউবিউল নিচে, তাহলে কি কি মনে হয় যে প্রশ্ন কি এখান থেকে করছে নাকি বই রিডিং থেকে করছে? অনেকে আমি জানি উল্টাপাল্টা কমেন্ট করে ভাই এগুলো তো বই রিডিং এও আছে, হাসান স্যারে আছে। আরে ভাই হাসান স্যারে আছে বুঝলাম, বাট চারটা অপশন যদি বানায় তাহলে কি হুবহু আলিম স্যারের সাথে মিলবে? যদি রিডিং থেকে বানায় তো বোঝা যাচ্ছে প্রশ্ন অনুশীলনী থেকে তুলে দিছে, তো অনুশীলনী থেকে যদি তুলে দেয় প্রশ্ন আনসার তো এটাই নিছে, তাই না? তো এই জন্য কিন্তু অনুশীলনী তোমাকে সলভ করতে হবে। আচ্ছা, এবং এই কনফিউজিং যেগুলা এক এক বই এক এক আনসার দাও, আমরা কিন্তু এগুলো সলিউশন দিয়ে দিই, বুঝতে পারছো কিনা? গাইডলাইন গ্রুপ আমরা কিন্তু বলে দিই যে এটা আনসার এটা করবা, এটার আনসার এটা করবা। আচ্ছা, পরে প্রশ্ন দেখো, রেস্ট্রিকশন এনজাইমের কাজ কি? সহজ প্রশ্ন, হাসান স্যারে আছে, বাট প্রশ্ন আছে যে এই ছকের অংশ থেকে। তো আমি সবসময় বলি কিন্তু ছক সবসময় গুরুত্বপূর্ণ, মানে সকল তুমি যেই বছরই মেডিকেল ভর্তি পরীক্ষা দাও, এই ভিডিও তোমরা যত বছর পরেই দেখো, ছক কিন্তু সবসময় গুরুত্বপূর্ণ। তো বড় অপশনের প্রশ্নগুলো ছক থেকে প্রশ্ন করে। আচ্ছা, এটা দেখো, নিচের কোন উদ্ভিদকে এপিমেরালস বলা হয়? এটা কিন্তু হাসান স্যারের বইয়ে তুমি পড়ে আনসার করতে পারবা না। এটা আনসার করার জন্য তোমাকে অবশ্যই কি করতে হবে, অবশ্যই অনুশীলনী অথবা আলিম স্যারের রিডিং পড়তে হবে। রিডিংটা এত কিছু পড়া সম্ভব কিনা আমি ক্লাসের এই ভিডিও শেষে তোমাদের হচ্ছে সাজেশন দিয়ে দিব যে রিডিং পড়তে হইলে কি পড়বা বা পড়বা কিনা, অনুশীলনী সলভ করবা কিনা, আমি সব বলে দিব শেষে। তো দেখো অপশনগুলো দেখো, খরা সহনশীল, লবণ সহনশীল, খরা এড়ানো, খরা প্রতিরোধী। এবার আসো দেখো, খরা লবণ সহ্যকারী, খরা সহ্যকারী, খরা প্রতিরোধী, খরা এড়ানো, মানে জাস্ট সহ্যকারী জায়গায় সহনশীল লাগায় দিছে, বাকি সব কিন্তু সেম, চারটা অপশন সেম, আনসার খরা এড়ানো। এই প্রশ্ন ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে আসছে, কারণ তারা আলিম স্যারের অনুশীলনী সলভ করে নাই। হাসান স্যার পরে কিন্তু আনসার করতে পারবে না। কথা বুঝতে পারছো কিনা? নিচের কোনটি মালবেসি গোত্রের উদ্ভিদ? ঠিক আছে, এটা হাসান স্যারের পরে আনসার করা সম্ভব, ইজি, সমস্যা নেই। নিচের কোনটিকে সংক্রমণক্ষম পূর্ণাঙ্গ ভাইরাস কণা বলে? এটাও সেম, হাসান স্যার পরেও আনসার করতে পারবা, আলিম স্যারেও আছে, ঠিক আছে। ওকে, ক্রেবস চক্র কোষের কোথায় সংঘটিত হয়? হুবহু চারটা অপশন দেখো, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, সাইটোপ্লাজম, ক্লোরোপ্লাস্ট। খেয়াল করো, খেয়াল করো সবাই, এই দেখো ক্রেবস চক্র কোথায় সংঘটিত হয়? Mitochondria, cytoplasm, ribosome, chloroplast. তোমাদের ছোট্ট একটা হিন্ট যদি দেই, যখন স্যাররা রিডিং থেকে প্রশ্ন করে তখন দেখো, যখন প্রশ্ন করবে ক্রেবস চক্র কোষের কোথায় সংঘটিত হয়, অপশনে কি চারটা অঙ্গাণুর নাম দিয়ে দিবে, ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রিওল, মাইক্রোটিউবুল, এগুলো দিবে। সাইটোপ্লাজমকে কখনো অঙ্গাণু ধরা হয়? সাইটোপ্লাজমকে অঙ্গাণু? অঙ্গাণু কিন্তু না, কিন্তু সাইটোপ্লাজম অপশনে দিছে মানে কি, এটা হুবহু তো আলিম স্যারের অনুশীলনী। যাদের এখনো কনফিউশন আছে যে ভাইয়া অনুশীলনী থেকে প্রশ্ন আসছে কিনা, তারা এই অপশনটা দেখো, সাইটোপ্লাজম অপশনটা এখানে তাকাও, সাইটোপ্লাজম অপশনটা এখানে তাকাও। এখন তো বুঝছো যে প্রশ্ন হুবহু যে অনুশীলনী থেকে আসছে, নাইলে তো সাইটোপ্লাজম অপশনে দেওয়ার কথা না। কথা বুঝছো কিনা বলো? জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রধান জীবজ সাধনী কি? হাসান স্যারের বই পড়া এই প্রশ্ন আনসার করতে পারবা না। হ্যাঁ, একটু হয়তো বা অপশন বাদ দিয়ে একটু টেনশন করে একটু চিন্তা করে তো আনসার করতে পারবা, বাট যে হুবহু পড়ে গেছে তার জন্য আনসার করার কোনো ব্যাপার এটা হুবহু চারটা অপশন দেখো, দেখো এখানে explant, effector, plasmid, restriction enzyme. দেখো explant, effector, plasmid, restriction enzyme, বলো আনসার হচ্ছে প্লাজমিড। তো এই প্রশ্ন যে প্লাজমিড হবে, অনেকে কিন্তু রেস্ট্রিকশন এনজাইম দাগায় দিয়ে আসছে, তো এটা কিন্তু হাসান স্যারের বই পড়ে আনসার করতে পারবা না, আলিম স্যারের অনুশীলনী তোমাকে জানতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো, ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষকের কোন অঙ্গাণুতে প্রোটিন তৈরি হয়? খেয়াল করো সেম চারটা অপশন দেখো, রাইবোজোম, নিউক্লিয়াস, কোষাবরণী, মাইটোকন্ড্রিয়া। রাইবোজোম, নিউক্লিয়াস, কোষাবরণী, মাইটোকন্ড্রিয়া। দেখছো চারটা অপশন হুবহু সেম কিনা বলো। টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য কি? সেম অনুশীলনী প্রশ্ন। টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য কি? টিস্যু কালচার প্রযুক্তির প্রাথমিক উদ্দেশ্য কোনটি? দেখছো চারটা অপশন একদম হুবহু সেম। নিচের কোনটি পিউরিন বেস? নিচের কোনটি purine base? Uracil, thymine, cytosine, adenine. খেয়াল করো নিচের কোনটি purine base? Uracil, সাইটোনিন, থায়ামিন, অ্যাডেনিন। খেয়াল করছো কিনা? চারটা অপশন হুবহু অনুশীলনী কমন। জেনেটিকভাবে নিয়ন্ত্রিত কোষের মৃত্যুকে কি বলে? অ্যাপোপ্টোসিস, নেক্রোসিস, অ্যাপোফাইসিস, মেটাস্টেসিস। জেনেটিকভাবে নিয়ন্ত্রিত মৃত্যুকে কি বলে? অ্যাপোপ্টোসিস, অ্যাপোফাইসিস, নেক্রোসিস, মেটাস্টেসিস। চারটা অপশন সেম কিনা বলো। নিচের কোন এনজাইম রক্ত জমাট গলাতে ব্যবহৃত হয়? রিডিং থেকে প্রশ্ন, হাসান স্যারের বই পড়েও আনসার করা সম্ভব। কোষ রসায়নের প্রশ্ন। রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদকে কি বলে? এটা অনেকেই হাসান স্যারের বই পাইছো, বাট হুবহু যদি বলি অনুশীলনীর এমসিকিউ দেখো, ট্রান্সজেনিক হাইব্রিড সাইব্রিড ক্লোন। দেখো ট্রান্সজেনিক হাইব্রিড সাইব্রিড ক্লোন। তো পরীক্ষার হলে এত প্রেশারের মধ্যে তুমি যদি হুবহু এই কনফিউজিং অপশনগুলো যদি প্রেশারে না পড়তে চাও, হুবহু যে কমন পাওয়া যাও, খারাপ কি, তাই না? তো আলিম স্যারের অনুশীলনীর কমনের বিষয়টা বুঝছো কিনা? এখন আমি তোমাদের কিছু সাজেশনের কথা বলি, যে আসলে করবোটা কি যদি হুবহু কমন পাইতে চাই, যদি একদম 30 মার্ক আনসার করতে চাই, সাজেশন বায়োলজির 30 মার্কের জন্য জাস্ট 1-2 মিনিটের সাজেশন দিব, ইনশাল্লাহ তোমার লাইফ চেঞ্জিং সাজেশন হবে। এক নাম্বার, তুমি মেইন বই হিসেবে, তুমি মেইন বুক হিসেবে অবশ্যই যেটা পড়তেছো এটাই পড়বা। মানে তুমি বোটানির জন্য যে হাসান স্যার পড়তেছো তুমি এটাই পড়বা, খুব ভালো মতো পড়বা, যেন হাসান স্যারের কোনো গ্যাপ না থাকে। এবং তুমি অবশ্যই জুলজির মেইন বুক হিসেবে আজমল স্যারই পড়বা, খুব ভালো মতো পড়বা যেন গ্যাপ না থাকে, ঠিক আছে? মেইন বুক তুমি পড়লা। দুই, তুমি সকল অনুশীলনী অবশ্যই সলভ করবা। তুমি যেই লেভেলের স্টুডেন্টই হও না কেন, তুমি লেমন জুস মার্কা স্টুডেন্ট হও, তুমি টপার লেভেলের স্টুডেন্ট হও, তুমি মিডিয়াম লেভেলের স্টুডেন্ট হও, তুমি যেই লেভেলের স্টুডেন্টই হও না কেন, তুমি অবশ্যই আলিম স্যার সহ সকল অনুশীলনী সলভ করবা। ভাই কি কি অনুশীলনী সলভ করব বায়োলজির ক্ষেত্রে? যদি বোটানির ক্ষেত্রে বলি, বোটানির ক্ষেত্রে তুমি হচ্ছে আলিম স্যারের অনুশীলনী সলভ করবা, আজিবুর স্যারের অনুশীলনী সলভ করবা, ঠিক আছে, মাস্ট। এরপর জুলজির ক্ষেত্রে যদি বলি, জুলজির ক্ষেত্রে তুমি অবশ্যই আলিম স্যারের অনুশীলনী সলভ করবা, পারবিন ম্যামের অনুশীলনী সলভ করবা, পারবিন ম্যামেরগুলো আসলে বোর্ড প্রশ্নই বেশি। এরপর হচ্ছে মাজেদা ম্যামের অনুশীলনী সলভ করবা। যদি এগুলা সবগুলা বই কিনা সম্ভব না হয়, তাহলে আমাদের যে, এটা তো ইংলিশ ব্যাচের কথা বলা আছে, এখানে ইংলিশ কোর্সে ভর্তিও চলতেছে কিন্তু। আচ্ছা, তো এটা হচ্ছে এক্সাম ব্যাচের যে ইয়াটা, এই যে নাম্বার হোয়াটসঅ্যাপে নক করলে এক্সাম ব্যাচের মধ্যে কিন্তু সবগুলো এক্সাম তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে সকল অনুশীলনী তুমি অবশ্যই সলভ করবে। এরপর এই কথাটা শুধুমাত্র তাদের জন্য যারা হচ্ছে হাসান স্যার আজমল স্যারের বই প্রায় শেষ হয়ে যাবে 1 মাস বা 1.5 মাসের মধ্যে, মানে মেডিকেল ভর্তি পরীক্ষার 1.5 মাস আগে তোমার বায়োলজি বই ভালো মতো শেষ, শর্ট সিলেবাসের বাইরের অধ্যায় সহ, তুমি জাতীয় মেধায় টপ করতে চাও, বুঝো কিন্তু। 3 নাম্বার সাজেশন শুধুমাত্র তাদের জন্য যারা হচ্ছে টপ করতে চাও, ঢাকার মধ্যে চান্স পেতে চাও, ঠিক আছে, শুধুমাত্র তাদের জন্য। তোমরা কি করবা, তোমরা হচ্ছে কিছু এক্সট্রা ইনফো, ঠিক আছে, কিছু এক্সট্রা ইনফো পড়বা, দাগানোগুলা শুধু, ঠিক আছে, দাগানোগুলা শুধু তুমি পড়বা এক্সট্রা ইনফো। এগুলা কই পাবা? দুইটা সোর্স আছে। প্রথমত হচ্ছে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে দাগানো বই দেওয়া থাকে। আর যদি ক্লাস চাও, মানে জাস্ট 20 মিনিটের মধ্যে একটা অধ্যায় আমি দেখায় দিব যে কোনগুলো এক্সট্রা ইনফো তোমাকে মুখস্থ করে দিব ক্লাসের মধ্যে, ওই ক্লাসগুলো চাইলে এক্সট্রা ইনফো কোর্স আছে। আর 500-600 টাকার মধ্যে তুমি বায়োলজি একদম ফুল এক্সট্রা ইনফো সব কিছু পেয়ে যাবা, মানে তোমার প্রেশার সব আমরা নিয়ে নিব, তুমি শুধু বসে বসে ক্লাস করবে, বুঝছো কিনা? এটা হচ্ছে জাতীয় মাথায় তুমি যদি টপ করতে চাও, ঠিক আছে, এটা সবার জন্য কিন্তু সাজেশন না। আচ্ছা, 4 নাম্বার আরেকটা কথা, এটা আবার সবার জন্য। 4 নাম্বার কথা, যেহেতু আমরা দেখি যে মাঝে মাঝে বড় অপশনের প্রশ্ন আসে, বড় অপশনের প্রশ্নগুলোর জন্য ছক এবং বৈশিষ্ট্যগুলো ভালো মতো পড়তে হবে। ছক বৈশিষ্ট্যগুলো ভালো মতো পড়তে হবে, এটা নিয়ে আলাদা ভিডিও দিব ইনশাল্লাহ, এটা নিয়ে আলাদা ভিডিও পাবা, হ্যাঁ, যে ছক বৈশিষ্ট্য কেমনে পড়বা। আপাতত জাস্ট বলে রাখি যে ছক বৈশিষ্ট্যগুলো, এগুলো থেকে বড় অপশনের প্রশ্ন হয়, ঠিক আছে, তো এগুলো পড়তে হবে। তাহলে 1 নাম্বার হাসান স্যার, আজমল স্যার অবশ্যই মেইন রাইটার হিসেবে পড়বা। সকল অনুশীলনী সবার জন্য সলভ করতে হবে। আলিম আজিবর স্যার বোটানি, আলিম পারভিন এবং হচ্ছে মাঝে হচ্ছে জুলজির জন্য। যদি টপ করতে চাও এক্সট্রা ইনফো পড়তে হবে। আর যে ছক বৈশিষ্ট্য তুমি হচ্ছে সবার জন্য পড়তে হবে ছক বৈশিষ্ট্য, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যদি আমি শুধু এই দুইটা রাইটার পড়ি, অনুশীলনী না পড়ি, এগুলো কিচ্ছু না পড়ি, তাহলে কি আদৌ চান্স পাওয়া সম্ভব কিনা? সম্ভব, বাট তোমাকে এক্সট্রা মেরিটোরিয়াস হইতে হবে। তোমাকে ওই যে পরীক্ষার হলে 1 ঘন্টার মধ্যে সব দাগায় আসতে হবে, যা কিনা সবার পক্ষে সম্ভব হয় না। তুমি এবি স্টুডেন্ট দেখাইছিলাম যে হুবহু তুমি যদি অপশন সহ কমন পাও, আর আরেক মানে তুমি যদি বই পড়ে যাও আর আরেকজন হুবহু অপশন সহ কমন পাওয়া যায়, অবশ্যই সে তোমার থেকে আগে দাগাবে, সে তোমার থেকে ম্যাথ প্রশ্ন দুইটা বেশি পারবে, কারণ সে টাইম বেশি দিছে, বুঝছো কিনা? তো এই দুইটা পড়েও চান্স পাওয়া সম্ভব, অনেকেই বলে চান্স পাইছে, বাট সে যদি অনুশীলনী পড়তো আরো ভালো করতো। আমার কথা কি বুঝছো কিনা? ঠিক আছে। আর অনেকে প্রশ্ন করে ভাই ডিএমসি চান্স পাওয়া সম্ভব কিনা, এই প্রসেসগুলো ফলো করে, এই প্রসেসগুলো ফলো করে শুধু ডিএমসি না, ঢাকা মেডিকেলেও টপ করা সম্ভব, মানে শুধু ডিএমসি না, ডিএমসি টপ করা সম্ভব, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এনালাইসিস যে আজকের ভিডিওটা ছিল। আমি জাস্ট লাস্ট একবার আগে স্লাইডটা বলে দিচ্ছি, খেয়াল করো। আমরা শুরুতে যেটা বলছিলাম, মোট 30টার মধ্যে 16টা প্রশ্নই যদি আসে অনুশীলন থেকে, এবং 16টা কিন্তু আলিম স্যার অনুশীলনী বলছি আমি, মাজদা ম্যাম একটা পাওয়া গেছে, ভার্সিটি একটা প্রশ্ন পাওয়া গেছে, মানে 18টা প্রশ্ন শুধু অনুশীলনী সলভ করলে তুমি কমন পেয়ে যাচ্ছ, তো তুমি কেন সলভ করবে না, ঠিক আছে? তো 30টার মধ্যে 18টা মানে বুঝছো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বায়োলজি এনালাইসিস। তোমাদের যদি যে কোনো প্রশ্ন থাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে জানতে পারবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা ইনশাল্লাহ কেমিস্ট্রি, ফিজিক্স এবং অন্যান্য এনালাইসিস নিয়ে আসবো। ওকে, আসসালামু আলাইকুম।